হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এতদিন আপনাদের মাঝে কোনো ভিডিও আমি ছাড়তে পারি নাই, তার জন্য খুবই দুঃখিত। কারণ বোঝেনি তো এখন রোজার মাস, রোজা যেহেতু তো একটু একটু ব্যস্ততা তো সবার মধ্যেই থেকে থাকে। তো আমিও এতদিন খুবই ব্যস্ত ছিলাম, তাও ব্যস্ততার মাঝেও আপনাদেরকে সময় দেওয়া উচিত। তো এখন যেহেতু রোজা শেষের দিকে, সামনে ঈদ চলে আসছে, তো ঈদের জন্য তো কিছু কেনাকাটা করা উচিত, তাই না? তো গতকালকে রোজা রেখে শপিং মলে গিয়েছিলাম শপিং করতে, ঈদ বাজার করতে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ঈদের জন্য আমি শপিং মলে গিয়েছি। গিয়ে তো পুরাই আমি একদম হাঁসফাঁস অবস্থা, কারণ খুবই ভিড়, এত ভিড় আর এত চড়া দাম যা বলার বাহিরে। তো এক একটা দোকানের পর আর একটা দোকান যাচ্ছি, এক দোকান দেখে আর এক দোকানে যাচ্ছি। এক তো পছন্দ হচ্ছে না, যদি পছন্দ হয় তাহলে আবার দামে পছন্দ হয় না। আমি শুধু দেখেই যাচ্ছি, একের পর এক শুধু দেখেই যাচ্ছি। আমার দেখতেই খুব ভালো লাগছে, কারণ এগুলো এত সুন্দর সুন্দর ড্রেস, খুব ভালো লাগছে, পছন্দ হচ্ছে, বাট দামে পছন্দ হচ্ছে। প্রাইসটা এত হাই, এত হাই প্রাইসের, যা প্রাইস শুনে আমি কি করব বুঝতেই পারছি না, মানে কিনতে মন চায় না প্রাইস শুনে। আর তো শুধু ঘুরছি আমি, দেখতেই পাচ্ছেন একের পর এক দোকান দেখে যাচ্ছি আর একের পর এক ড্রেসও দেখে যাচ্ছি। মানে যেটা ভালো লাগছে সেটাই দেখছি, শুধু খুলে খুলে দেখছি, এই আর কি, আর কোনো কাজ নেই। সব ড্রেসগুলোই খুবই ভালো লাগে আমার কাছে, মানে ভালোই লাগে, মনে চায় সবই কিনে নিয়ে আসি, বাট সব কিনবো কি, একটা যে কিনবো সেটাই তো কিনতে পারছি না, এত প্রাইজের, এত হাই প্রাইস, যা একটা ড্রেসই কিনতে পারছি না, সব কিভাবে কিনবো। তো একের পর এক দোকান ঘুরে ঘুরে দেখে যাচ্ছি। তো রোজা রেখে ক্লান্ত হচ্ছি না, ভালোই লাগছে দেখতে। তারপর পরে সবশেষে আসলাম জুতার দোকানে জুতা দেখতে। তো এখানেও এক একটার পর এক একটা জুতা নিয়ে ট্রায়াল দিচ্ছি। তারপরে শেষে এই একটা জুতা, আমি যেহেতু শু লাভার, আমার শু জুতাই ভালো লাগে বেশি, সবসময় শুই কিনি। তো এবার একটু ব্যতিক্রম কিনলাম। তো এবার একটু হাই হিল, বেশি হাই না, একটু হিল কিনলাম। এই কেনাকাটা আমার হয়ে গেল, একটা ড্রেস নিয়ে আসলাম পছন্দ মতো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।